কিল রে ঘুষি।
বাবা কিল রে ঘুষি।
অথচ এই দেশের এমপি মন্ত্রী এমনও আছে, এমনও নেতা আছে, কোটি কোটি টাকা চুরি কইরা আমার ভাইরা পেপার পত্রিকায় ধরা পড়েছে, ফিলাস এরকম হাইলাইট মরে লেখা হয়েছে।
অথচ এই দেশের এমপি মন্ত্রী এমন আছে, এমন নেতা আছে, কোটি কোটি টাকা চুরি কইরা আমার ভাইরা পেপার পত্রিকায় ধরা পড়েছে, ফিলাস এরকম হাইলাইট লেখা হয়েছে।
বলেন তো দেখি ওদের বিরুদ্ধে কোনো আন্দোলন হয়েছে?
বলেন তো দেখি ওদের বিরুদ্ধে কোনো আন্দোলন হয়েছে?
ওরা জাতীয় চোর।
ওরা জাতীয় চোর।
ওরা কি চোর জোরে বলেন?
ওরা কি চোর জোরে বলেন?
ওরা জাতীয় চোর।
ওরা জাতীয় চোর।
আমার ভাইরা ওই জাতীয় চোরকে আজকে ভয় পায়।
আমার ভাইরা, ওই জাতীয় চোরকে আজকে ভয় পায়।
কারণ কি রে ভাই?
কারণ কি ভাই, জাতীয় চোরকে ভয় পাওয়ার কারণ আল্লাহ রসুল বলেছেন শেষ জামানায় মুসলমানদের ঈমান থাকবে, কিন্তু তাদের মধ্যে দুইটা কাজ করবে, হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত।
জাতীয় চোরকে ভয় পাওয়ার কারণ আল্লাহ রসুল বলেছেন, শেষ জামানায় মুসলমানদের ঈমান থাকবে, কিন্তু তাদের মধ্যে দুইটা কাজ করবে, হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত। এক নম্বর হলো দুনিয়ার মহব্বত দিলের মধ্যে ঢুকে যাইব।
এক নম্বর হলো দুনিয়ার মহব্বত দিলের মধ্যে ঢুকে যাইব।
কি হয়েছে?
কি হয়েছে?
দুই নাম্বার মৌতের ভয়।
দুই নাম্বার মৌতের ভয়।
একটা দুইটা মারতেছে সামনে, আমি কিছু কই না, কইলে পরে তো আমার ধরবো।
একটা দুইটা মারতেছে সামনে, আমি কিছু কই না, কইলে পরে তো আমার ধরবো।
আছে কি নাই?
আছে কি নাই?
হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত।
দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত।
মরুক তো ওরা মরুক, মিছিল করে তো ওরা করুক, আমি কি লেগে যদি ধরা পড়ি দুই বছরের নিচে ছাড় নাই।
মরুক তো ওরা মরুক, করে তো ওরা করুক, আমি কি লেগে যদি ধরা পড়ি দুই বছরের নিচে সার নাই, আছে না নাই?
আছে না নাই? আমার ভাইয়েরা, উম্মে শুরাইক, আমরা চোর না, মুসলমান চোর হতে পারে না, জাতীয় সম্পদ দেশের সম্পদ চুরি করতে পারে না, চুরি করলে মুসলমান থাকতে পারে না।
আমার ভাইয়েরা, উম্মে শুরাইক, আমরা চোর না, মুসলমান চোর হতে পারে না, জাতীয় সম্পদ দেশের সম্পদ চুরি করতে পারে না, চুরি করলে মুসলমান থাকতে পারে না।
আমার ভাইরা, আমরা কোন অবস্থার মধ্যে আছি?
আমার ভাইরা, আমরা কোন অবস্থার মধ্যে আছি?
যাইগা উম্মে শুরাইক ডেকে বলে, আমি তো চোর না।
যাইয়া উম্মে শুরাইক ডেকে বলে, আমি তো চোর না।
বলে পানি পেলে কোত্থেকে?
বলে পানি পেলে কোত্থেকে?
কয় ওই যে হবলের ক্ষমতা নাই, দেবতার ক্ষমতা নাই, লাতের ক্ষমতা নাই, উজ্জার ক্ষমতা নাই, মানাতের ক্ষমতা নাই, আমি তো এমন মালিকের উপরে ঈমান এনেছি যেই মালিক পানি মাধ্যম ছাড়াও দিতে পারে।
কয় ওই যে হবলের ক্ষমতা নাই, দেবতার ক্ষমতা নাই, লাতের ক্ষমতা নাই, উজ্জার ক্ষমতা নাই, মানাতের ক্ষমতা নাই, এমন মালিকের উপরে ঈমান এনেছি যেই মালিক পানি দিতে পারে।
আমি মালিকের কাছে পানি চেয়েছি, আমার আল্লাহ এই জায়গায় সুন্দর স্বচ্ছ পানি পৌঁছায় দিয়েছেন।
মালিকের কাছে পানি চেয়েছি, আমার আল্লাহ এই জায়গায় সুন্দর স্বচ্ছ পানি পৌঁছায় দিয়েছেন।
আমার আল্লাহ এই তিনজন তদন্ত নিয়ে দেখলো, হা পানি কোথায় থেকে পুষলো?
এই তিনজন তদন্ত নিয়ে দেখলো, হা পানি কোথায় থেকে পুষলো?
কোনো মানুষ নাই, জন নাই, আমরাই মাত্র তিনজন।
কোনো মানুষ নাই, জন নাই, আমরাই মাত্র তিনজন।
আরশি দিয়ে বাঁধা আছে, পাও বাঁধা, হাত বাঁধা, পানিতে আসলো কোথ থেকে?
রশি দিয়ে বাঁধা আছে, পাও বাঁধা, হাত বাঁধা, পানিতে আসলো থেকে?
এবার বুঝতে পারলো উম্মে শুরাইক যে এই মালিকের উপরে ঈমান এনেছে ওই মালিকই ঠিক।
এবার বুঝতে পারলো যে মালিকের উপরে ঈমান এনেছে ওই মালিকই ঠিক।
আর আমরা মালাত জামানাতের যে পূজা করি, এই পূজা দ্বারা দুনিয়ায় উপকার করতে পারবে না, আখিরাতে তো উপকার করতেই পারবে না।
পূজা করি, এই পূজা দ্বারা দুনিয়ায় উপকার করতে পারবে না, আখিরাতে তো উপকার করতেই পারবে না।
আমার ভাইয়ারা হকের আওয়াজ দিয়েছে একজন মহিলা, সাথে সাথে তিনজন কালেমা পড়ে মুসলমান।
আমার ভাইয়ারা, হকের আওয়াজ মহিলা, সাথে সাথে তিনজন কালেমা পড়ে মুসলমান।
এবার দেখেন কত নির্যাতনের শিকার হয়েছে।
এবার দেখেন কত নির্যাতনের শিকার হয়েছে।
ছোট্ট বাচ্চাও যদি হকের আওয়াজ দেয়, দুর্বল লোকও যদি হকের আওয়াজ দেয়, আর ওই হকের উপরে যদি সে অটল থাকে, যদিও সে সাময়িকভাবে নির্যাতনের শিকার হয়, দেখবেন এক সময় হক বিজয়ী হবে, বিজয়ী হবে।
ছোট্ট বাচ্চাও যদি হকের আওয়াজ দেয়, দুর্বল লোক যদি হকের আওয়াজ দেয়, আর হকের উপরে যদি সে অটল থাকে, যদিও সে সাময়িকভাবে নির্যাতনের শিকার হয়, দেখবেন এক সময় হক বিজয়ী হবে, বিজয়ী হবে।
বাতিল কখনো সে মাথা চাড়া দিয়া হঠাৎ করে উঠবে, দেখবেন আগুনের মধ্যে মুহূর্তের মতো এগিয়ে যাবে, নিভে যাবে।
বাতিল কখনো সে মাথা ছাড়া দিয়া হঠাৎ করে উঠবে, দেখবেন আগুনের মধ্যে মুহূর্তের মতো যাবে।
তিনজন মুসলমান হয়ে যায়, উম্মে শুরাইক আমার এই কালেমা পড়া মুসলমান বানায় দাও।
তিনজন মুসলমান হয়ে যায়, উম্মে শুরাইক, আমার এই কালেমা পড়া মুসলমান বানা দাও।
তখন কালেমা পড়া মুসলমান দেয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
তখন কালেমা পড়া মুসলমান দেয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আমার ভাইরা, নামাজের সময় হয়ে গেছে।
আমার ভাইরা, নামাজের সময় হয়ে গেছে, যাই হোক অগুছালো কথা কিছু কথা বললাম।
যাই হোক, অগুছালো কথা কিছু কথা বললাম। আমাদেরকে ঈমান ঠিক রেখে ওয়ামিলুস সলিহাত, নেক কাজ করে যদি আমরা দুনিয়া থেকে যাইতে পারি, তাহলে আল্লাহ পাক মাফ কইরা জান্নাতুল ফিরদাউস।
আমাদেরকে ঈমান ঠিক রেখে আমিলুস সলিহাত, নেক কাজ করে যদি আমরা দুনিয়া থেকে যাইতে পারি, তাহলে আল্লাহ পাক মাফ কইরা।